সবার সংসার শেষের দিকে এক অবস্থা তৈরি হচ্ছে। এখন সংসার টিকিয়ে রাখা খুব কঠিন। যেভাবে প্রশ্ন আসতেছে, যেভাবে বারবার আমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে অমুকের সংসার টিকছে না, অমুক চলে গেছে, এক কথায় এক কথা বলে ফেলেছি, মানে কত ধরনের শব্দ চয়নে আমাদের কাছে প্রশ্ন আসে। এই জায়গাটাতে আপনি না বসলে বুঝবেন না। একজন প্রশ্ন করেছে যে হুজুর সংসার টিকে না কেন? এখন কি ধরনের সমস্যা? এখন সংসার টিকে না যার, সে বলতে পারবে কি তার সংসার কেন টিকে না। বাকি আমাদের কাছে যতগুলো প্রশ্ন এসেছে, যতগুলো আমরা খবর পেয়েছি অনুসন্ধানে, যেটা বেরিয়ে এসেছে সেটা হলো সংসার না টেকার আমি যদি এক কথায় উত্তর দিই তাহলে আল্লাহর হুকুম আর নবীর তরিকা না মানার কারণে সংসার টেকে না। এটা হচ্ছে এক কথায় উত্তর। এবার আসেন বেসিক্যালি কিছু বিষয় আমি তুলে ধরি। সংসার টিকার জন্য একজন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনকে সমন্বয় করে একটা সংসারকে পরিচালনা করতে হয়। তো অনেক সময় যেটা হয় যে স্বামী ছাড় দিচ্ছে বাট স্ত্রী ছাড় দিচ্ছে না, আবার স্ত্রী ছাড় দিচ্ছে স্বামী ছাড় দিচ্ছে না। না, উভয়কে ছাড় দেওয়ার মতো একটা মন মানসিকতা নিয়েই চলতে হবে। এক্ষেত্রে যদি আমরা স্বামীর দোষগুলোকে ধরি, সংসার না টেকার পিছনে ফার্স্ট টাইম স্বামীর দোষটা আগে ধরি, নতুবা আমাদের মায়েরা বলবেন যে হুজুর শুধু আমাদের কথাই বলে, আমাদের বিরুদ্ধে বলে। কারণ আমার অনেক মহিলা ভক্ত আছে যারা আমার নিয়মিত আলোচনা শুনে বলে যে হুজুর আপনার আলোচনা তো আমরা নিয়মিত শুনি, আমার জুমার বয়ানে বিভিন্ন মহিলারা আলহামদুলিল্লাহ তারা অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তো আমাদের স্বামী যারা আছে আমরা, সেক্ষেত্রে একজন ওয়াইফ, একজন বিবি ঘরের মধ্যে অনেক ধরনের কষ্ট ক্লেশ করে, আপনার সন্তানকে লালন পালন করছে। এখন আপনি যখন খাবার খাচ্ছেন আপনি তখন একটু বলেন ওয়াও দারুণ, নাইস, তোমার আজকের এই ভেজিটেবল রাইস এগুলো রান্না যা করেছো ওয়াও, এক কথা অসাম হয়েছে। একটু জাস্ট তাকে একটু কয়েকটা শব্দ চয়ন করেন, দেখেন তার মনটা জুড়িয়ে যাবে, মনটা ভরে যাবে। আবার একটা খুব ভালো কাপড় পরেছে, তাকে বলেন ওয়াও ওয়ান্ডারফুল, সো বিউটিফুল, তোমাকে আজকে অনেক চমৎকার লাগছে। এরকম কিছু আপনি শব্দ চয়ন করেন তার ক্ষেত্রে, তাকে বলেন, তার মনটা জুড়িয়ে যাবে। কিন্তু আপনি কি করছেন? তাকে সারাদিন তা বাসায় থাকে, তাকে আপনি ছেঁড়া কাপড় পরাচ্ছেন, আপনি নষ্ট কাপড় পরাচ্ছেন, অন্য মেয়েদের প্রতি আপনার নজর যাচ্ছে, এখানে এসে তাকে আর ভালো লাগছে না, সংসার তো নষ্ট হবেই, সে তো অন্যের কাছে চলে যাবে যখন আপনার থেকে সে খারাপ কিছু আচরণ পাবে।
সেকেন্ডলি, আপনি যখন খাবার তাকে দিচ্ছে, আপনাকে যখন খাবার দিচ্ছে, তো আপনি তার প্রশংসার পরিবর্তে কী করছেন? না লবণ বেশি হয়েছে, দেখ লবণ কম হয়েছে, আপনি প্লেটটাকে ঢিল মেরে ফেলে দিচ্ছেন। তো যখন অন্য একজন পুরুষ তার সাথে ভালো আচরণ করছে, অবভিয়াসলি সে চলে যাবে, সেখানে ডাইভার্ট হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমাদের ভাই যারা আছেন, বন্ধু যারা আছেন, তাদের ক্ষেত্রে আমার স্বামী হিসেবে এটা দোষ আমাদের। আর স্ত্রীদের দোষ কি? সংসার না টেকার পিছনে আমাদের মা বোনদেরও অনেক দোষ রয়েছে। নাম্বার এক, আমরা যদি চিন্তা করি, আমাদের মহিলারা যারা আছে, আমাদের বোন যারা আছে, তারা যদি চিন্তা করে যে আমার হাজবেন্ড অনেক কষ্ট করে এসেছে, ফার্স্ট টাইম তার হাতের দিকে না তাকিয়ে বরং তার চেহারাটার দিকে তাকাই, তার মলিন চেহারাটার দিকে একটু তাকিয়ে তাকে কথা বলি যে আপনি অনেক কষ্ট করে এসেছেন, ভিতরে বসেন, আপনার জন্য এক গ্লাস শরবত করে দিচ্ছি, আপনার জন্য একটু বিভিন্ন যে আপনার যা ঝামেলা আছে আমি একটু দেখছি, আপনি টেনশন করবেন না, প্লিজ একটু বসেন। আপনি একটা মুচকি হাসি দিলেন, একটা মিষ্টি হাসি দিয়ে তাকে বরণ করে নিলেন, তার হাতের ব্যাগ ট্যাগ থাকলে সেগুলো হাতে নিয়ে নিয়ে আপনি রেখে দিলেন। এই যে সুন্দর একটা আচরণ, এই আচরণটা স্বামীর মনটা ভরে যায়, অন্য কোনো মেয়ের দিকে তার নজর যায় না। যখন বাসায় আসছে আপনি সুন্দর সাজুগুজু হয়ে থাকেন, তাকে দেখান, তাকে ইমপ্রেস করেন, অন্য কোনো মেয়ের দিকে মন যাবে না, এই সংসার টিকে থাকবে অনেক দিন পর্যন্ত। এবং খুঁটিনাটি ঝগড়াঝাটি হলে সেগুলোকে আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নেন। এক পক্ষ যখন নরম হয়ে যাবেন তখন অটোমেটিকলি আমরা কি করতে পারবো, সেটা শেষ করে দিতে পারবো। কিন্তু যদি এটা আমাদের নিজেদের মধ্যে মিট না করা যায় তাহলে তো সমস্যা। একজনকে একটু নমনীয় হতে হবে, আরেকজনকে একটু সহনীয় হতে হবে, তাহলে this enough. একটা সংসার ঠিকই রাখার জন্য যথেষ্ট। আর অনেকগুলো কারণ থাকে, যেমন আমরা যারা স্বামীরা আছি অনেক সময় আমাদের স্ত্রীদেরকে কি করি, তাদেরকে দোকানে ছেড়ে দিই, দোকান চালানোর জন্য দিচ্ছি, যেমন টেলিকম সেন্টারে দিচ্ছি, তারপরে শপে দিচ্ছি, বিভিন্ন জায়গায় দিচ্ছি। তো অন্য অন্য সুন্দর সুন্দর ছেলেরা এসে, স্মার্ট ছেলেরা এসে তাদের সাথে একটু আলাপ করে, মিষ্টি কথা বলে যে how are you, কেমন আছেন ভাবি, আপনাকে অনেক সুন্দর লাগছে। আপনি যখন প্রশংসা করছেন না, তো অন্যরা প্রশংসা করছে তার, একসময় তার প্রতি সে পটে যাচ্ছে। একসময় আপনার বন্ধু এমন আচরণ দেখিয়ে তাকে পটিয়ে নিয়ে যাচ্ছে, আপনার কাছ থেকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ, এটা মূলত আপনিই ডেকে আনছেন এই সর্বনাশটা। আবার অনেক গার্মেন্টস কর্মী আছে যারা অভাব অনটনের গার্মেন্টসে কাজ করে, অনেকে ফ্যাশন হিসেবে কাজ করে, অনেকে অভাব অনটনে কাজ করে। যেভাবেই কাজ করুক, এটা একটা সম্মানজনক বা একটা হালাল পেশা, কিন্তু এখানে অসম্মানজনক অনেক কাজ হয়ে যায়। আপনি নিজেকে বাঁচিয়ে রাখেন, আপনি ফুলফিল, আপনি বোন হিসেবে টোটালি আবরু করেন, পর্দা করে কাজ করেন। অন্য ছেলের সাথে একটু আপনার ধাক্কা লেগে গেলে সরি বলে দূরে চলে যান।
তো আপনি যখন কি করবেন, একটু আপনার সাথে একটু যখন খারাপ আচরণ করতে আসছে, আপনি একটু হট গলায় কথা বলেন, একটু গরম ভাষায় কথা বলেন, এই আপনি এমন করলেন কেন? অটোমেটিকলি কিন্তু ওই পুরুষটা আপনার থেকে একটু দূরে থাকবে, কারণ একটা রাক্ষসী মেয়ে, একটা দাজ্জাল মেয়ে যেতে কিছু শব্দ বলবে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই, যেহেতু শব্দ বলে যদি আপনার থেকে দূরে থাকতে পারে, it's enough, আপনি সাকসেস। তো এজন্য আমরা যে পেশাই আমাদের মা বোনদেরকে দেই, যদি কোনো মানে সমস্যার কারণে দিয়ে থাকি, চেষ্টা করবো মা বোনদেরকে কোনো পেশা না দেওয়ার জন্য। তারা ঘরের সৌন্দর্য, তারা ঘরে থাকবে, আপনার সন্তান, আপনার সংসার তারা দেখাশোনা করবে। একান্ত যদি দিতেই হয় অভাবের কারণে, অসহায়ত্বের কারণে, সেক্ষেত্রে অবশ্যই টোটালি পর্দা পশিদা করে যেতে হবে। এইভাবে যদি আমরা মেনে চলতে পারি, ইনশাআল্লাহ আমাদের সংসার টিকে থাকবে আমরণ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।